তোমার জীবন তোমাকে আমার খুব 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 ভালো।
যখন
কি হয়েছে?
যখন মা পড়ায় তখন ভুল হলে কি জোর মেরেছে।
দিয়ে দিয়েছো রে মারে রে, দেখি একটু মাথা নিচু করো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা সময় এখন 7টা, আছি মায়ের বাড়ি। কাল তো দুপুরবেলা এসেছিলাম, তো সকালবেলায় উঠেই দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। তো আমি এখন আছি এই যে বিশাল বড় একটা গাছের নিচে, জল অতটা পড়ছে না এখানটায়, বাইরের দিকে বেশ ভালোই জল পড়ছে। তো এই মুহূর্তে আর বেশি পড়ছে না জল। তো মা আর বোন রেডি হয়ে গেছে, মা এখন যাবে কাজে, বোন যাবে দিয়ে আসতে। তো চলো আজকের দিনটা এখানেই কাটাই, কি বাড়ি চলে যাই, দেখি কি করা যায়। তো আমার ছেলে তো যেতে চাইছে না, তো একটু পরে আমি তোমাদেরকে আমাদের গ্রামের আশেপাশের জায়গাগুলো দেখাবো। পুরো একদম গ্রাম, চারিদিকে মাটি ভর্তি, মাটির সব কিছু, মাটির রাস্তাঘাট, বন জঙ্গল, যত দূর তাকাবে শুধু বন জঙ্গল আর বন জঙ্গল, গাছপালায় ঘেরা। দেখো আমার বোন আসছে কাদা ভেঙে ভেঙে গাড়ি নিয়ে। আমাদের এখানে সব জায়গায় কাদা।
একবার
কিসে পড়বে?
হ্যাঁ, ওই দেখো সেই বোতলটা ছিল।
আর মা আসছে।
পড়ি আমাকে নিয়ে যাও
না, দিদুনকে টাটা কর দাও।
টাটা। টাটা দিদি, টাটা।
কাকি টাটা।
এই ছোট এদিকে দেখ।
মাকে বলো আমার মাছ ধরে দিতে।
চলো মা এখন বেরিয়ে যাচ্ছে, তো মার সাথে আর এখন দেখা হবে না আজকে, আর আজকে বাড়ি চলে যাবো।
বিকেলে যাব।
এখানে দাঁড়াও, ছোটুর মুখ দেখ। সরে এসো। দিদুনকে টাটা কর দাও, বল আমরা আবার বাড়ি চলে যাবো একটু পরে
আজকে
বিকেলে।
টাটা কাকি টাটা।
টাটা কর দাও। মা এখন সমিতির বিষয়ে কথা বলছে। আমাদের গ্রামের দিকে সবাই সমিতি করে, তুই করিস? হ্যাঁ, কি সমিতি? কি স্লিপ এই রাস্তায়, আর বৃষ্টি হয়ে পুরো।
ছোটগিরি দেখছিল।
একদিন যাচ্ছিল গাছ থেকে কাঁঠাল,
বৃষ্টি হয়ে পুরো জল। চলো চলো, দিদুনরা চলে যাচ্ছে।
আমি যদি যাই পড়লে আমি আবার বাড়ি যাবো না।
বৃষ্টি থেমে আবার রোদ বের হয়েছে। কখন
টাটা দিদুন।
শুনতে পাইনি, ওই টাটা দিচ্ছে। সূর্যি মামা উঠে পড়েছে, মেঘের আড়ালে লুকিয়েছিল। চলো বাড়ি যাই, আমরা এবার বাড়ি যাই।
না আমাদের বাড়ি
চলো না, যেখানে হোক যাই। শাপলার ফুল ফুটেছে দুটো,
শাপলা ফুল তুলে দেবে আজকে।
ছোটুকে বলবে চান করার সময় তুলে দিতে। দেখো এখন রুটি করা হচ্ছে, আমি এখানে বেলে দিচ্ছি আর আমার বোন এখানে সেঁকছে। ও বাবা, রুটি ফুলিয়েছে।
তুই কি একলাই রোটে ফেলাতে পারিস?
তাই তো, এখানে রুটি ফুলিয়েছে আর ওখানে হচ্ছে সাদা আলুর তরকারি, কিন্তু হলুদ হলুদ হয়ে গেছে। হলুদ দিয়েছিস? ওই তুই তাহলে বললি কেন সাদা আলুর তরকারি করবো, তাহলে হলুদ আলুর তরকারি। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, এইবারে কারেন্ট চলে গেছে অনেকক্ষণ, তো কলে খুব ভিড় পড়েছে, তো সবাই মিলে কলের জল আনছে। চলো আবার কলে ভিড়টা দেখাই। এখন কারেন্ট চলে গেছে, কখন আসবে তার ঠিক নেই। ভাগ্যিস বোন সমস্ত জল তুলে নিয়েছিল। আজকে সারাটা দিন কারেন্ট আসেনি, যে জল পায়নি তার যে কী অবস্থা হয়েছিল। সব দিকে জলের ড্রাম বসানো, কোনো দিকে খালি নেই, সবাই প্রচুর জল তুলছে। এখানে কারেন্ট গেলে আর কারেন্ট আসার নাম করে না। আর কিছু খালি আছে বাবুরে? মাসি তোমার জন্য কত খাবার এনেছে দেখো।
একটা তখন
কে রান্না হবে পাঙাশ মাছ, তো এখানে এটা রান্না করব টমেটো ধনেপাতা আলু দিয়ে। আমার বোন দেখো ধনেপাতা কিনে এনেছে, এই যে একটা গোটা ধনেপাতার আবার মাঝখান থেকে চেলা করা। তো এই 6 টাকা, এর থেকে আবার দুটো ডান্ডি আমার দিদি নিয়ে চলে গেছে।
এই 6 টাকা।
তো আমার বোন এখন জোগাড় করছে, চলো জোগাড় হয়ে গেলে রান্না হবে।
আমার বোন দেখো কতটা মাছের ডিম এনেছে, আমার ছেলেকে একটু ভেজে দেবো, ও তো বলে কাঁকড়ার ডিম, তো এটা ভাজবো আর একটু বড়া করব। এখানে মাছটা আমি ভালো করে ভেজে নিয়েছি আর মাছের ডিমটাও ভাজা হয়ে গেছে।
পারিস?
আজকে আর বড়া করলাম না, ভাজাই খাওয়া হবে সবাই। একজনের স্টাইল দেখো, ঘরের মধ্যে হেলমেট পরে স্কুটি চালাচ্ছে খালি গায়ে। মাছের ঝোল ফুটছে, আর এখানে আমার বোন এক্ষুনি কোরকটাকে কেটে দিল, কেটে ধুয়ে দিয়েছে ভালো করে। কোরক বলতে আমাদের এখানে এটাকে কোরক বলে, আর এটার নাম হচ্ছে মাশরুম। তো এটাকে এখন ভাজা করব পেঁয়াজ রসুন দিয়ে। দেখো রান্না বান্না সব কমপ্লিট। চলো কি কি রান্না করেছি দেখাই। এখানে আছে মাশরুম ভাজা, পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা, আর এখানে আছে মাছের ডিম ভাজা, আর এখানে আছে পাঙাশ মাছের আলু টমেটো ধনিয়া পাতা দিয়ে ঝোল, আর সাথে তো আছেই ভাত। চলো বোন এখন থালা বাসন মাজছে, আমি এই গ্যাস টেবিলটা পরিষ্কার করে নিয়ে ওর কাছে দিয়ে আসবো, ও কটা মেজে নেবে। আইসক্রিম দোকান করলে ঈশানি তো অর্ধেক খেয়ে নেবে, আমিও তো খেয়ে নেবো। দেখো কত থালা বাসন বেরিয়েছিল, আমার বোন এখন এগুলোকে মাজলো এই পুকুরে। আর দেখো আকাশটা পুরো মেঘলা করে আসছে, কি জানি কখন বৃষ্টি নামে। চলো এবারে রান্না বান্না সব হয়ে গেছে, স্নান করব, এবার খাওয়া দাওয়া। চার্জ দিতে হবে।
80%-এর ওপরে মনে আছে, 80%-এর ওপরে পাওয়ার ব্যাংকে ফুল চার্জ আছে।
আমার 70।
আর ওই পাওয়ার ব্যাংকটা তো ভালো, তো পেট ফুলেছে পাওয়ার ব্যাংকে। আমি যেন আমি আমি আমি
ভালো বলে পেট ফুলেছে, ভালো বলে পেট ফুলেছে, বলে ওই পাওয়ার ব্যাংকটা ভালো তো পেট ফুলেছে।
কি না, ওই পাওয়ার ব্যাংকটা খুব ভালো, খুব তাড়াতাড়ি চার্জ উঠতো, দামি পাওয়ার ব্যাংক ওটা, মনে হয় 6000 টাকা মতো।
হ্যাঁ, তা এখন আর চার্জ হয় না,
যেমন আমি সাদা পাওয়ার ব্যাংকটা চার্জ দিতাম আর কালোটা রেখে দিতাম। হঠাৎ সেদিনকার হঠাৎ চোখ পড়েছে ফুলে, আমি বলি কোন দিন ব্লাস্ট করবে আমার মাথার কাছে, বলে আমি এই ঘরে রেখে দিয়ে গেছি।
ফাটা। হ্যাঁ,
মাথার কাছে ব্লাস্ট করবে।
এদিকটায় পুরো অন্ধকার হয়ে আছে, চলো একবার ঘুরে আসি।
ব্যাংকটা ফুলে গেছে মনে হয়, ওটা ভালো ছিল কিন্তু কি করে ব্যাংকটা খুললাম।
আর আমাদের বাড়ির উঠানে গাছপালা ভর্তি, এই যে চারিদিকে পাতা পড়ে ভর্তি হয়ে গেছে, ওগুলো উঠছে না, একটু রোদ না হলে না শুকালে উঠবে না। আর আমি এই যে গ্যাস টেবিল ফেবিল সব পরিষ্কার করে নিয়েছি, কটা বোতল খালি হয়েছে, জল আনতে যাব বলে তো কলে তো জল নেই। চলো একটু ওই জঙ্গলের দিক থেকে ঘুরে আসি, ওই যে আমাদের বাড়ির পিছনে, আর এই দিকে যাচ্ছি জঙ্গলে।
এইদিকে যাচ্ছি জঙ্গলে, পুরো জঙ্গল ভর্তি। আর এদিকে না একটু সাপ খোপেরও ব্যাপার আছে। আমাদের এদিকে প্রচুর চন্দ্রবোড়া সাপ আছে, মারাও পড়েছে অনেক, কারণ না মারলে তুমি জীবনে বাঁচতে পারবে না। আমাদের এদিকে সবারই বাগান আগান চাষ, তো সবাই মাঠে যায় অনেক দূর দূরান্ত পর্যন্ত। আগের অনেক video করেছি মাঠের, ওই যে যত দূর দেখা যাচ্ছে ওর উপরে পুরো মাঠ আর মাঠ, এইগুলো সব দেখো জঙ্গল হয়ে গেছে। এদিকে সাপ খোপ থাকবে না তো কি থাকবে বলো তো? পুরো চারিদিকে পুরো জঙ্গল, যত দূর তাকাবে শুধু এদিকটায় জঙ্গল। আমাদের বাড়িটা এই একদম ধারে, আর আমাদের বাড়ির পাশে অনেক বাড়ি টাড়ি আছে, ওদিকেও বাড়ি আছে। তো এইগুলো, এখানটা আগে একটা বাড়ি ছিল, একটা বড় মার বাড়ি ছিল, এখন আর নেই। সেই বড় মাটা হিন্দু ছিল। তো এই দেখো মনসা গাছ কত বড় হয়ে গেছে। আর মনসা গাছে ওই যে ঠাকুরের ওই কী বলে ওগুলোকে, ওগুলো আছে। তো ওইদিকে না অনেক সাপ খোপ অনেক কিছু আছে। অনেকবার আমি নিজের চোখে দেখেছিলাম দু একবার। তো এখন তো এদিকে আসা হয় না, আমাদের ওই বাড়িতে সেরকম কোথাও যাওয়া হয় না, চোখে দেখি না। তো এইদিকে এখন ভয়ানক। এগুলো আগে পরিষ্কার ছিল, পেয়ারা বাগান পরিষ্কার ছিল, এখন আর নেই। এটা বিশাল বড় পুকুর একটা ছিল, স্নান করতো। এখন দেখো পুরো জঙ্গলে ভরা হয়ে গেছে। এইসব জঙ্গলে এমন এমন জায়গায় ঘাপটি মেরে সব থাকে, বোঝাই যায় না, দেখলেই ভয় লাগছে। বিশেষ করে এই কলা গাছের গোড়া টোড়া এগুলোই। আর এখানে দেখো কারি পাতা গাছ ভর্তি। আমাদের একটা বিশাল বড় কারি পাতা গাছ ছিল, তো সেই দানা পাখি টাকি খেয়ে এসে এখানেই ফেলে, দেখো চারিদিকে ভর্তি। তো আমাদের ওই গাছটাই আছে, ছিল কারি পাতা গাছটা। এবছরে এই কদিন হয়েছে গাছটা মারা গেছে, তো চারা চারিদিকে ভর্তি হয়ে গেছে। আর কারোর বাড়ি ছিল না, এবারে সবার বাড়িতে হয়ে গেছে। চলো স্নান করে নিই। পুরো অন্ধকার টাইপ জায়গা, আর মেঘ করেও আছে, পুরো মেঘলা ওয়েদার। আবার বিকালবেলা বাড়ি আজকে যেতেই হবে, আজকে ছেলের স্কুলটা ছুটি হয়ে গেল, কিছু করার নেই। চলো, এটা আমাদের বাগান নয়, আমাদের বাগান ওই যে বড় বড়, এই যে এখানে নারকেল গাছ দেখা যাচ্ছে, ওখানে আমাদের বাগান আছে। বাগান বলতে ওই বাঁশ গাছ, তেঁতুল গাছ, তাল গাছ, নারকেল গাছ, এইসব আম গাছ টাছ ওইসব আছে, আর সেরকম কিছু নেই। এমনি চাষবাস হয় না, ওই যা গাছ আছে তাই। চলো বাড়ি যাই, গিয়ে স্নান করি।
এখানে দেখো ছাগল ভর্তি, সব বসে আছে মাচার উপরে। আরো অনেক ছাগল আছে, কোথায় আছে কি জানি। চল এখন বাড়ি যাই, বাড়ি। এই যে কারি পাতা গাছটা মারা গেছে। আমার বোন এখানে ক্যাকটাস গাছ বসিয়ে রেখেছে, কি সুন্দর কত চারা বেরিয়েছে।
দেখো না জলের বোতলটা এটা দিলাম,
হ্যাঁ দেখছি তো। আর এই গাছ দুটো আমার বোন দিয়েছে চারা, আমার একদম ছোট ছোট, আর বোনেরগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে।
দেখো না, দেখো।
কি? হ্যাঁ জল আছে, দাঁড়া বোতলগুলো তাহলে নিয়ে যাই। চল ননুকে চান করে দিই ওখানটায়, ওইখানে দাঁড় করিয়ে। দেখো আমার বাবার দাঁতটা ভাঙার চেষ্টা চলছে এখন। দাঁতটা দেখো কতটা নড়ছে।
আর যখন টানছিলাম তখন চিক করে আওয়াজ হয়েছে।
হ্যাঁ কই ফের করো দেখি, দেখি আমি কতটা নড়ছে দেখি। এই দেখো
ই করো, ই করো,
কতটা নড়ছে। আমার বাবার মিশন সাকসেসফুল।
জিপস দেখো, ই করো।
ই করো, ই করো, ই করো, আমার দিকে দেখো। দেখি বাবা,
এবার দেখলাম,
এই দিয়ে দেখ, দেখো আমার বাবার ছোট্ট দাঁত ভেঙে গেছে, আমি ভেঙে দিয়েছি।
এবার পরে
হাঁ করো দেখি, হাঁ করো, হাঁ করো, হাঁ দিকে দেখো, হাঁ, ওপর দিকে তাকাও, ওপর দিকে।
রক্তপাত হচ্ছে। এটা এটা দে, এটা দে।
কিরম লাগছে দেখতে আমার বাবা দেখো। দাঁড়াও দেখি দেখি। একবার করে বৃষ্টি হচ্ছে আর একবার করে প্রচণ্ড পরিমাণে রোদ বেরোচ্ছে। তো এখন আমি এইটা নিয়েছি, এখন যাব একটা গাছ তুলতে। তো একটা ফুল গাছ নিয়ে যাব বাড়িতে। গাছটা বিশাল বড় হয়, তবুও চলো তুলি, নিয়ে যাব ফুল গাছটা। ফুলটা দারুণ হয়, ছোটোবেলা থেকে দেখে আসছি। এই দেখো টিউব লিলি গাছ,
হ্যাঁ
ছোটোবেলা থেকে দেখে আসছি গাছটা।
ছোটবেলা থেকে দেখে আসছি, এখন তো নিয়ে নেব।
ধর দেখি।
ওর বাচ্চা
থাকবি।
এই গাছটা
গোড়া থেকে ফেঁকড়া বার হয়েছে, যা ছুরি এনেছি।
এটা আমার ছুরি, আমাদের বাড়ি।
হ্যাঁ গোড়া কেটে দিয়েছিল পুরো।
কি সুন্দর গাছ,
হাত ধরা যাবে না, আয় কোন হাতে ধরবো, আমার এই হাতে।
চলো
ইতে পাতা।
চলো এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য।
মাছ আছে এখানে, এখানে না ভালো মাছ আছে।
এখন 5টা বাজতে চললো, আকাশে প্রচণ্ড রোদ। তো এই আমার ছেলে যাচ্ছে, বনে গিয়ে দিতে যাচ্ছে। বাড়ি যাই।
হয় না বাড়ি গিয়ে
আকাশটা কি সুন্দর লাগছে না? আজ সারা দিন কারেন্ট নেই,
হ্যাঁ,
কখন আসবে তার ঠিক নেই।
রাস্তায় এ হচ্ছে,
কাজ হচ্ছে।
লাইন হয়ে গেছে।
সারাদিন কারেন্ট নেই, গরমে শুধু খালি হাওয়া খাবো। ওখানটা জ্যাম হয়ে গেছে, দাঁড়া একটা ইঞ্জিন ম্যান আসুক পারে। তো বাড়িতে চলে এলাম। আর সারাদিন যেহেতু ওখানে কারেন্ট ছিল না, তো আমার ফোনে একটু আর চার্জ নেই, 12% মতো চার্জ আছে। তো চলো ফোনটাকে আগে চার্জে দিই, তারপরে কথা হচ্ছে।
কি বাড়ি
কালকে দুপুরবেলা এই জামা কাপড়গুলো সব আমি কেচে দিয়ে গেছিলাম। এখানে অনেক জামা কাপড় আছে, তো রোদে দেওয়ার মতো কেউ নেই। তো এখন ছাদের অবস্থাটা দেখাই চলো। তো আকাশটা দেখো, প্রচুর পরিমাণে মেঘ করেছে ওই দিকটায়, আর সূর্যটা অস্ত যাচ্ছে। মেঘটা দেখো পুরো কালো হয়ে রয়েছে, আর এদিকটায় পরিষ্কার আছে। এখন বাড়িতে কেউ নেই, তো জামা কাপড় টাপড় সব রয়েছে, তুলতে হবে, থালা বাসন মাজতে হবে, ঘর দাবা ঝাঁট দিতে হবে, ঘর গোছাতে হবে। চলো আজ যে গাছটা এনেছি সেটাও বসাই। দেখো একদিকে চাঁদ মামা উঠে পড়েছে, আর একদিকে সূর্যি মামা অস্ত যাচ্ছে। কি সুন্দর লাগছে আকাশটা। এখন আকাশটা দেখো কি সুন্দর, পুরো গেরুয়া হয়ে রয়েছে, মেঘ হয়ে রয়েছে, অন্যরকম কালার।
আমার দেখো আমার খেলনা, এটা আমার খেলনা, দেখো দেখো না, দেখো দেখো না, আমার বন্দুক।
হ্যাঁ হ্যাঁ, আর খরগোশ দুটো এখানে এনে ছেড়ে দিলাম, আর আমার বাবা খেলা করছে এখানে। কি? হুম হুম, তোমার বন্ধু। আর এদিকটা এরকম হয়ে রয়েছে, আর ওই যে চাঁদ মামা।
আমি কি পাপি পাপি
পড়ে যাবি বাবা।
ও
মেঘটা কিরকম ঘেঁটে ঘ হয়ে যাচ্ছে দেখ।
এরকম ঘেটে ঘ হয়ে আছে। আমা ফেটে যায় কি করে বলো না?
বৃষ্টি হয়ে বৃষ্টি হয়ে পড়ে যাচ্ছে।
ও,
তো ভিডিওটা মনে হচ্ছে অনেকটাই বড় হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আর আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর আমার video যদি ভালো লাগে আমাকে একটা কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্ট আমার কাছে অনেকটা উপকারী। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
ওগুলো খেলনা পড়বে, খেলনা পড়বে ওগুলো।
খেলনা? না না, ওগুলো খেলনা নেই। ও দেখো আমার ছেলে খাবার কিনে দিয়েছিল, ফেলে এসেছিলাম, সেগুলো আমার বোন এখন দিতে এলো। ওর দেরি হয়ে যাচ্ছে, মাকে আনতে যাবে। এই কারেন্ট এসছে? কারেন্ট
হুম,
কখন?
6টা 6:30।
ও ঠিক আছে। গেঁড়াগুলো নিয়ে যাবি?
আজকে যখন গেলি তখন নিয়ে যেতে পারবো নি তুমি,
তা আমি অত মনে নেই, কালকে দেখবো।
যেখানে যেন সময় নেই।
চাঁদ মামাটা দেখো কি সুন্দর।
আচ্ছা।
হ্যাঁ যা, কারা রে ধুতি পরে দাঁড়ায়। তো বোন চলে গেল।